আপনার কি প্রায়ই মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে, দাঁড়িয়ে থাকলে চোখে অন্ধকার লাগে? তাহলে এটা হতে পারে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার লক্ষণ। বাংলাদেশ ও ভারতের বহু মানুষ এই সমস্যায় ভুগছেন, বিশেষ করে নারী ও শিশুরা। আজকের এই ভিডিওতে আমরা জানব রক্তস্বল্পতা কেন হয়, কি লক্ষণ দেখা যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন খাবার খেলে এই সমস্যা দূর হবে সহজেই। রক্তস্বল্পতা কি এবং কেন হয়? রক্তস্বল্পতা মানে হল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া। হিমোগ্লোবিন কম হলে শরীরে অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না। প্রধান কারণ আয়রনের অভাব, ফোলেট ও ভিটামিন B12 এর ঘাটতি, অতিরিক্ত রক্তক্ষরণ, পিরিয়ড, দুর্ঘটনা, অপারেশন, পেটের কৃমি বা হজমের সমস্যা। রক্তস্বল্পতার লক্ষণ: সবসময় দুর্বল লাগা, মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, চোখের নিচে কালো ছাপ। রক্তস্বল্পতা দূর করতে যেসব খাবার খাবেন। এখন চলুন জেনে নিই সেরা 10টি খাবার যেগুলো রক্ত বাড়াতে সাহায্য করে। পালং শাক, লাল শাক, কলমি শাক। আয়রন, ফোলেট ও ভিটামিন এ সমৃদ্ধ। প্রতিদিনের ডায়েটে শাক রাখুন ভাজি, ডাল বা স্যুপে। চুকন্দর রক্ত তৈরিতে অত্যন্ত কার্যকর। রোজ সকালে এক গ্লাস চুকন্দরের রস খেলে রক্ত বাড়ে। লিভার, বিশেষ করে মুরগির, আয়রনের ভাণ্ডার। সপ্তাহে 1 থেকে 2 দিন হালকা মশলা দিয়ে রান্না করে খাওয়া ভালো। বাদাম ও বীজ, তিল, কুমড়োর বীজ, কাজু, আখরোট, প্রাকৃতিক আয়রন, প্রোটিন ও ওমেগা-3, ভিজিয়ে বা শুকনোভাবে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। কালো ছোলা ও মসুর ডাল, আয়রন প্লাস প্রোটিন, সেদ্ধ করে সালাদ অথবা ডাল হিসেবে রান্না করে খেতে পারেন। ভিটামিন সি সমৃদ্ধ ফল, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে। লেবু, আমলকি, কমলা, পেয়ারা, প্রতিদিন একটানা অন্তত 1 থেকে 2টি ফল খান। ডিম, আয়রন ও প্রোটিন সমৃদ্ধ, সিদ্ধ বা ভাজা ডিম সকালে খাওয়ার অভ্যাস করুন। দুধ, দই, পনির, ভিটামিন B12 ও ক্যালসিয়াম, দিনে এক গ্লাস গরম দুধ বা এক বাটি টক দই খেতে পারেন। আপেল ও খেজুর, হিমোগ্লোবিন বাড়াতে দারুণ কার্যকর। সকালে খালি পেটে একটি আপেল প্লাস 2টি খেজুর খেতে পারেন। রসুন ও আদা, রক্ত চলাচল ও হজমে সহায়তা করে। রান্নায় নিয়মিত ব্যবহার করলে শরীর ভিতর থেকে পরিষ্কার থাকে। আয়রন শোষণ বাড়াতে করণীয়: আয়রন খাবার খাওয়ার সময় লেবু বা ভিটামিন সি যুক্ত কিছু খান। দুধ বা চা, কফি খাবার খাওয়ার পর অন্তত 1 ঘণ্টা পরে খাবেন। পেট পরিষ্কার রাখতে হবে, কৃমি থাকলে চিকিৎসা নিন, নিয়মিত জল পান করুন, ফাইবার খাওয়া বাড়ান। প্রেগন্যান্ট নারীরা ও শিশুদের বিশেষ নজর দিন। রক্তস্বল্পতা কোনো ছোট ব্যাপার নয়, এটা ধীরে ধীরে শরীর দুর্বল করে দেয় আর ভবিষ্যতে বড় অসুখের রাস্তাও খুলে দিতে পারে। তাই সময় থাকতে সঠিক খাবার খাওয়া শুরু করুন। প্রতিদিনের ডায়েটে যদি এই খাবারগুলো অন্তর্ভুক্ত করেন, তাহলে রক্তের ঘাটতি সহজেই পূরণ হবে, ওষুধ ছাড়াও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন পরিবারের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলায় আরও স্বাস্থ্যসচেতন ভিডিও পেতে।